এই সন্দেশগুলির গুড়ির দোকানের চিত্র। এরকম ভিড় এই সময়ই সম্ভবত হয়। কারো 3 কিলো, কারো 1.5 কিলো, 2 কিলো, 3 কিলো, 3 কিলো। তো গুড়ির ডিমান্ড এই সময় তো সব থেকে বেশি নাকি?
হ্যাঁ, এই সময় সব থেকে বেশি।
কি এখন তো আমাদেরকে ওয়েট করতে হচ্ছে?
হ্যাঁ, এখন যা স্টকে ছিল সব তো শেষ হয়ে গেল। প্রায় প্রায় 200 বস্তা ছিল, আতপ সিদ্ধ মিক্স করে।
সব শেষ, 200 বস্তা। আচ্ছা, মকরে কাঁসাই নদীতে কি ভিড় হবে তা বোঝার আগাম একটি জায়গা হলো এই বরাকর রোড, ওই যে পরিবার রঙ্গোলি সঙ্গমের এই আগের জায়গাটি। এখন তো টাইম প্রায় 6:30, আর এখন এই ভিড়। দুপুরবেলায় এই জায়গাটি নিশ্চয়ই তিল ধারণের জায়গা হয়তো ছিল না, তো এখনও চলছে খরিদ্দারি। এই ধরনের চিত্রটিও কিন্তু ঠিক এই সময়েই পাওয়া যায়, এই উপরে উঠে। তো দুপুরে কেমন ভিড় ছিল?
ভালো ভিড় ছিল স্যার, শেষ মকরের শেষ দিন তো
আচ্ছা, আর বিক্রি বাটা কেমন হয়েছে?
বিক্রি বাড়ি ভালো হয়েছে।
তো এই আজকেই তো বোধহয় শেষ নাকি?
আজকে শেষ দিন, কালকে মকর, কালকে আমরাকে দেখতে পাবেন না, কালকে আমরাকে দেখতে পাবেন না।
ঠিক ঠিক, কাল থেকে আপনাদেরও রেস্ট। ঠিক ঠিক। উপরে একদল হাঁক দিচ্ছেন, আর নিচে এইখানে এই যে বিক্রি বাটা, এই এক বিশাল বিশাল চিত্র। তো তোমরা কি প্রত্যেকবারই স্টল দাও?
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই স্টল
তো তোমরা কি নতুন না অন্য কোনো জায়গার দোকানের স্টল?
এইখানে দোকানের স্টল, কাপড়গুলি।
আর কোন জায়গার কাপড়গুলির? আচ্ছা আচ্ছা, কেমন এবারে বিক্রি বাটা কেমন?
এবারে বিক্রি বাটা খুব ভালো,
আচ্ছা, ঠিক ঠিক। দুপুরবেলায় ভিড় কেমন ছিল?
ভিড় অনেক বেশি ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি তাহলে ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বাটা ভালো হয়েছে।
ঠিক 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 ঠিক। প্রত্যেক বছরে এরকমভাবে স্টল দেওয়া হয়। এই যে দোকানগুলি রয়েছে তাদেরই স্টল, সব ধরনের জিনিসপত্র এখনও কেনাবাটা চলছে। এইখানে দেওয়া হয়েছে নো এন্ট্রি, মানে বাইক টাইক সব এইদিকে সব রাখা হচ্ছে, পার্কিংয়ের জায়গা করা হয়েছে এইদিকে। এই স্টেট ব্যাংক থেকে যে রাস্তাটি কোর্টের দিকে আসছে এখনও চলছে, এখানেও নো এন্ট্রি করা হয়েছিল, এখন তো ওপেন করা হয়েছে। আর মকর পরবের সবচেয়ে আরেকটি আকর্ষণের বস্তু এই চৌঢল, যেটি টুসুর রূপ নেয়। তো এটিও পেলাম আমরা এইখানে। তো দারুণ এর কারুকার্য, ছোট থেকে বড় বিভিন্ন মাপের হয়। কাল তো দেখবেন কাঁসাই নদীর পাড়ে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের এই চৌঢল। তো যদিও এগুলির দাম কিন্তু খাটালির তুলনায় কমই বলা চলে, 45 থেকে 50 টাকা।
এই তোরা এগুলো নিজেরাই বানাস?
হ্যাঁ,
বা কোথায় কোথায় বাড়ি তোদের?
বাড়িতে। আমাদের বাড়ি নিমটার।
ও, এই বলছে বাড়িতে বাড়ি, খুব ভালো বলেছিস। <laughs> নিমটাট না?
হ্যাঁ।
ঠিক। তো কেমন মোটামুটি এক একটা তোরা সমস্ত কিছুই নিজেরা বানাস?
হ্যাঁ, আমরা ফুল থেকে
এই যে এই যে এই যে এই ফুলও নিজেরাই?
হ্যাঁ, আমরা সব নিজেরা বানাই।
বাহ, তো এক একটি বানাতে মোটামুটি সময় কেমন লাগে?
আমাদের এরকম ফুল বানাতে সময় 10 থেকে 15 মিনিট লাগে না।
আচ্ছা, মানে টোটাল এই চৌঢল টোটাল?
এটা আমাদের বানাতে 1 ঘন্টা 2 ঘন্টা লাগে।
আচ্ছা, 1 ঘন্টা 2 ঘন্টা। বাহ
একটা টুসু 1 ঘন্টা সময় লাগে। পুরো সাইডটা 10-15 মিনিট।
বাহ। এমনি কি নাম, কি নাম তোর, কি নাম?
আমার নাম অনিতা, ক্লাস 10।
কোন ক্লাসে পড়িস? বাহ, তুই
আমার নাম জ্যোতি, 5।
কোন ক্লাসে? বাহ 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 বাহ, দারুণ দারুণ তোরা বানিয়েছিস, দারুণ। তো দারুণ দারুণ সংস্কৃতি আমাদের পুরুলিয়ার, এ এক দারুণ একটি স্ট্রাকচার এই টুসু। আজ তো টুসু পূজা হবে, আর কাল বিসর্জন Makar Sankranti. এই বাচ্চাদের আবদার আমিও একটি নিলাম। তো কাল তো কাঁসাই নদীর পাড়ে আমরা দেখবই ছোট থেকে বড় বিভিন্ন মাপের টুসু। ছোট থেকে দেখা আমাদের সেই স্মৃতি এই যেন তরতাজা হচ্ছে এখন। আর এইখানে পেলাম দু একটি নমুনা, এই যে তিনটি বেশ বড় বড় সাইজের কিন্তু চৌঢল নামানো হয়েছে। দারুণ দারুণ ডেকোরেশন। তো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম গল্প খুব সুন্দর সুন্দর এখানে বানানো হয়েছে। কিন্তু যেমন ইনি বললেন এনার বিক্রি সেরকম এখানে হয়নি। অ্যাকচুয়ালি এক একটি এগুলির কমসে কম 400 টাকা এরকম খরচা সময় হিসাবে সে তো ধরা চলেই। কিন্তু যাই হোক, সময়ের কারণে হোক বা টাউনের বুকে ডিমান্ড বলুন হয়তো কিছুটা কমেছে। তো এনারা একটু আফসোস করছিলেন যে বিক্রি বাটা সেরকম হলো না।
এইটা এত বদমাইশ, এইটা 16 তারিখে মিটিং ডাকিয়েছিল স্যাররা।
কি এসেছে দেখ,
কি?
দেখ চারু, টুসু এসেছে। বাজার ঘুরেই পাওয়া গেল প্রাক মকরের স্পেশাল পাত পোড়া পিঠা আর এদিকে আলু বড়া। বদান্যতায় টুপুদি সঞ্জয় দা।